নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো খুব সহজ উপায়ে আপনারা কিভাবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন বা ওপেন করতে পারবেন বা খুলতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। প্রথমে কি করবেন, আপনারা যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করতে চান বা ক্রিয়েট করতে চান তাহলে আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকেও ওপেন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আবার গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপও পেয়ে যেতে পারেন ইনস্টাগ্রামের, সেটা ইনস্টল করে ডাউনলোড করে সেখান থেকেও ক্রিয়েট করতে পারেন Instagram Account. আমি আপনাদের দেখিয়ে দেবো গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনারা Instagram Account কীভাবে ওপেন করবেন সেই প্রসেস বা সেটিংটি আপনাদের দেখিয়ে দেবো। তো প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। তারপর আমি লিখব এখানে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম লিখলেই এখানে উপরে ইনস্টাগ্রামের ওয়েবসাইটটি চলে আসবে। তারপর এই রকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে অপশান দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের open Instagram, log in R sign up. তো আমি নিচে সাইন আপ অপশানে ক্লিক করে দেবো। এই দেখতেই পাচ্ছেন আমি সাইন আপ অপশানে, যেহেতু আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেই জন্য আমি সাইন আপ অপশানে এখানে ক্লিক করে দেবো। এইখানে তারপর সাইন আপ অপশানে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। এইখানে দুটো অপশান আপনারা পেয়ে যাবেন রেজিস্টার করার জন্য ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। একটা পেয়ে যাবেন ফোন, ফোন দিয়েও ফোন নাম্বার দিয়েও আপনারা কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আবার কিন্তু ইমেল দিয়েও ক্রিয়েট করতে পারেন। যেহেতু আমার একটা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেই জন্য আমি ইমেল বা জিমেল দিয়ে আমি আরেকটা account demo demo account create করে আপনাদের দেখাবো। তো আমি ইমেলে টাচ করে দেবো। ইমেলে টাচ করলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর আপনি আপনার পছন্দ মতো একটা জিমেল জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। জিমেল যদি না থাকে একটা জিমেল আপনারা ক্রিয়েট করে নেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসলে আপনাদের পছন্দ মতো একটা জিমেল আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। আমি আমার পছন্দ মতো একটা জিমেল দিয়ে দেবো। আমার জিমেলটা আবার ঠিক করে আমি বসিয়ে দিলাম। তারপর নেক্সট বাটনে আমি আবার ক্লিক করে দিলাম। এবার দেখব যে কোডটা এসছে কিনা আমার জিমেলে। এবার আশা করছি চলে আসবে। এখনও কিন্তু আমার কোডটা আসেনি। আবার রিসেন্ট অপশান আমি যদি টাচ করে দিই এবার দেখব এসছে কিনা। যাই হোক, এবার দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু চলে এসছে অনেকক্ষণ ওয়েট করার পরে। এবার আমি এই কোডটা কিন্তু এখানে পুট করে দেবো। দেখুন nine seven zero eight six one, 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 এই কোডটা কিন্তু দিয়ে দিলাম। এবার দেখি নেক্সট করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করলে এবার আপনার নাম আপনি কিন্তু বসা বসাতে পারবেন। আমি আমার নাম দিয়ে দিলাম সাজু দে, ফুল নেম এখানে আপনাদের বসাতে হবে। তারপর এখানে একটা পাসওয়ার্ড আপনাদের পছন্দ মতো আপনারা সেট করে দেবেন। তারপর নেক্সট বাটনে আপনারা আবার ক্লিক করে দেবেন। তারপর আপনাদের ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, আপনাদের জন্ম তারিখটা বসিয়ে দেবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটা welcome to আপনার জিমেলটাকে মেনশান করলো। চেঞ্জ ইউজার নেম, আপনি যদি ইউজার নেমটা এটা চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন, ঠিক আছে। এখানে ইউজার নেমটা আছে, এটা কিন্তু চেঞ্জ ইউজার নেমে এটা কিন্তু চেঞ্জ করতেও পারবেন, ঠিক আছে। ইউজার নেমে টাচ করে আপনারা ইউজার নেমটাও চেঞ্জ করতে পারবেন। আমি চেঞ্জ করছি না। তারপর কী করবেন, নেক্সট বাটনে আবার ক্লিক করে দেবেন। এই দেখুন, এই দেখুন এরকম একটা পেজ খুলে আসলো। তারপর আপনারা ফেসবুকের সাথে এটা কানেক্ট করতে পারেন, আর যদি না চান ফেসবুকের সাথে কানেক্ট করতে না চান তাহলে স্কিপ অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনারা একটা প্রোফাইল পিকচার এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে। এখানে একটা প্রোফাইল পিকচার কিন্তু আপনারা অ্যাড করে নেবেন। এইখানে অ্যাড প্রোফাইল পিকচার, এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন, ঠিক আছে। তারপর অ্যাড যদি করতে না চান প্রোফাইল পিকচার স্কিপ করে দেবেন, ঠিক আছে। তারপর এটা যদি ফোন নাম্বার একটা দিতে বলছে আপনার অ্যাকাউন্টটা পরে রিকভারি করার জন্য, ফোন নাম্বার না থাকলেও স্কিপ করে দিতে পারেন এই অপশানটাকে। তারপর দেখুন আপনার অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয়ে গেল, আপনার Instagram Account কিন্তু ক্রিয়েট অলরেডি হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এটা হয়ে যাবে আপনাদের প্রোফাইল আইকনের লোগো। এই দেখুন আপনার profile profile logo, profile লোগোতে যদি আপনারা ক্লিক করেন এরকম ইন্টারফেসটা আপনারা দেখতে পাবেন। আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মানে মেইন সামনের পেজটা, প্রথম পেজটা এরকম দেখতে পাবেন। তারপর কি করবেন, এইখানে আপনারা আপনাদের একটা প্রোফাইল পিকচার সেট করে দেবেন। আর দ্বিতীয় কাজ যেটা হচ্ছে এডিট প্রোফাইলে চলে আসবেন। এডিট প্রোফাইলে যদি আসেন, এডিট প্রোফাইলে যদি আসেন আপনার সমস্ত কিছু ডিটেলস আপনি এখানে দিয়ে দিতে পারেন। এডিট প্রোফাইলে গিয়ে এখানে আপনার একটা বায়ো দিয়ে দেবেন, আপনার হবি কী, আপনি কি করেন, আর এখানে আপনার জেন্ডারটা দিয়ে দেবেন, মেল না ফিমেল। তো এইভাবে আপনারা একটা সহজ উপায়ে Instagram Account ক্রিয়েট করতে পারেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।